সুন্দরবন সংলগ্ন শ্যামনগর উপজেলার নোয়াবেকী বাজারের বিড়ালক্ষ্মী পানি নিষ্কাশন গেটটি এখন গ্রামবাসীর আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। গেটটির জরাজীর্ণ অবস্থার কারণে যে কোনো সময় পানি ঢুকে পড়তে পারে বলে আশঙ্কা করছে স্থানীয়রা। এসকে সিরাজের প্রতিবেদনে বিস্তারিত।
শুধু এককভাবে গ্রামবাসী নয়, স্থানীয় জনপ্রতিনিধিরাও উদ্বিগ্ন। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার নোয়াবেকী বাজার সংলগ্ন বিড়ালক্ষ্মী পানি নিষ্কাশন গেটটি এখন একেবারেই জরাজীর্ণ হয়ে পড়েছে। সুন্দরবন থেকে বেরিয়ে আসা খোলপেটুয়া নদীর জোয়ারের কারণে গেটটি ক্রমেই ভেঙে পড়ছে। এই দুর্বল গেটটি যে কোনো সময় ভেঙে গেলে লোকালয়ে পানি ঢুকতে পারে, এমন আশঙ্কা করছেন স্থানীয় গ্রামবাসীরা। স্থানীয় ইউপি মেম্বার সিরাজুল ইসলাম বলেন, গেটটি দ্রুত সংস্কার না করা হলে নদীর জোয়ারের পানি যে কোনো সময় 3 থেকে 4টি গ্রাম ভাসিয়ে নিতে পারে। এর ফলে গ্রামবাসীর ঘরবাড়ি, ফসলের জমি, চিংড়ি ঘের সবই নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া প্লাবিত হওয়ার আশঙ্কায় থাকা গ্রামবাসীরা এবং জনপ্রতিনিধিরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দ্রুত গেটটি সংস্কারের দাবি জানিয়েছেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।